আজকে করব কোষে দেখি সিক্সটিন, তিন নম্বরের অঙ্কটা। এটা একটা ক্লাস টেনের বই। চ্যাপ্টার চ্যাপ্টারটার নাম হচ্ছে শঙ্কু, রাইট সার্কুলার কোন, লম্ববৃত্তাকার শঙ্কু। এটা এখনই পড়ব, তার আগে দেখিয়ে দিই এটা পেজ নাম্বারটা কত। দেখো এখানে পেজ নাম্বারটা দেখাচ্ছে টু টু সেভেন, দুশো সাতাশ। আমি পড়ছি তিন নম্বরের অঙ্কটা, তারপর দেখাবো কিভাবে এটাকে সলভ করা যায়। আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য পনেরো সেমি ও কুড়ি সেমি। পনেরো সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, এটা চাই পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করি। অর্থাৎ লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করতে বলেছে। আমাদের জানতে হবে এই পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি না পাই আর এল, সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা পাই আর ব্র্যাকেটের মধ্যে আর প্লাস এল এবং আয়তনের formula one third pi r square h. এখানে আমাদের জানতে হবে যে এখানে শঙ্কুটার ভূমির ব্যাসার্ধ কত, শঙ্কুর উচ্চতা কত। দেখাচ্ছি কিভাবে আমরা এটাকে সলভ করব। দেখো আমি লিখে রেখেছি কোষে দেখি সিক্সটিন, তিন নম্বরে। দেখো যে ঘনবস্তু তৈরি হবে অক্ষটাকে পনেরো সেমি বাহুটাকে অক্ষ ধরে যদি আমি ঘোরাই তা যে ঘনবস্তু তৈরি হবে তা হলো শঙ্কু। দেখাচ্ছি কিভাবে পনেরো সেমি বাহুটাকে অক্ষ ধরে ঘোরাবো, ঠিক আছে। দেখো ধরো এই একটা ত্রিভুজ আছে যার এই বাহুটাকে এটা সমকোণ, সমকোণের সংলগ্ন এই বাহুটা কুড়ি সেমি আর এইটা হচ্ছে পনেরো সেমি। এবার এইটাকে আমাকে অক্ষ ধরে ঘোরাতে বলেছে, আমি ঘোরাচ্ছি এইভাবে। দেখো এইটাকে ধরলাম, এইভাবে ধরে আমি যদি ঘোরাই এইভাবে ঘুরতে থাকে তাহলে পুরোটা এভাবে যখন ঘুরবে তখন পুরোটা এইভাবে উঠে চারদিক থেকে উঠে আসবে এবং এটা একটা শঙ্কুর আকৃতি নেবে। এইভাবে যখন ওটা ঘুরবে, এভাবে ঘুরবে তখন একটা শঙ্কুর আকৃতি নেবে এবং শঙ্কুর ভূমির ব্যাসার্ধ তখন হয়ে যাবে কুড়ি সেমি আর শঙ্কুর যেটা উচ্চতা তখন হয়ে যাবে ওটা পনেরো সেমি। তার মানে আমি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ পেয়ে গেলাম যেটা কুড়ি সেমি আর শঙ্কুর উচ্চতাটা পেয়ে গেলাম। দেখো লিখছি, যে শঙ্কুটা তৈরি হলো ওই শঙ্কুর উচ্চতা কত লিখব না ওই শঙ্কুর উচ্চতা, যেটা আমরা এইচ, এটাকে আমরা এইচ ধরবো, ওটা এখনই দেখালাম, এটা পনেরো সেমি। আর কি দেওয়া আছে না শঙ্কুর, ওই শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ কত লিখব? আর লিখব, এটা কত সেমি না কুড়ি সেমি, কুড়ি সেমি। ভূমির ব্যাসার্ধ উচ্চতা পেয়ে গেছি। এবার শঙ্কুর তির্যক উচ্চতাটা এটাও বের করে নিই। ওই শঙ্কুর তির্যক উচ্চতা কি formula? L is equal to root over H square plus R square, এটা H square plus R square. এইচটা আমি জানি কত না, এখানে দেখো দেওয়া আছে এইচ পনেরো, পনেরো স্কোয়ার, আর আরটাও দেওয়া আছে দেখো কুড়ি, কুড়ি স্কোয়ার, তাহলে কত লিখবো এখানে? পনেরো স্কোয়ার হয়ে যায় দুশো পঁচিশ, কুড়ি স্কোয়ার হয়ে যায় চারশো, হয়ে যাবে রুট ওভার ছশো পঁচিশ, অ্যান্সার আসবে পঁচিশ সেমি। তাহলে শঙ্কুর তির্যক উচ্চতাটা বের করতে পেরেছি পঁচিশ সেমি। এরপর আমরা বের করব ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল। এখানে আমরা ডট ডট করে লিখে দিচ্ছি যে ওই শঙ্কুর পার্শ্বতলের, এটা পার্শ্বতলের ক্ষেত্রফল। কি ফর্মুলা পার্শ্বতলের ক্ষেত্রফলের? না পাই আর এল। পাই আরটা, পাই কত বসাবো? বাইশের সাত, আর আমরা জানি কুড়ি সেমি, এইচটা এলটা আমরা বের করে রেখেছি পঁচিশ, যেহেতু এটা ক্ষেত্রফল লিখব বর্গ সেমি। বেরিয়ে গেছে। এই সবটাকেই যদি মাল্টিপ্লাই করে নিই তাহলে আমাদের অ্যান্সার আসবে এগারো হাজার পাঁচশো বাই সেভেন বর্গ সেমি। এটাকে যদি সাত দিয়ে ভাগ করে দিই তাহলে অ্যান্সার আসবে ষোলোশো বিয়াল্লিশ পূর্ণ চারের সাত বর্গ সেমি। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলটা বেরিয়ে গেল। এইবার আমরা বার করব সমগ্র তলের ক্ষেত্রফল। ওই শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল কি ফর্মুলা? পাই আর ব্র্যাকেটের মধ্যে আর প্লাস এল, এটাও বর্গ সেমি। তাহলে পায়ের জায়গায় কত বসাবো? বাইশের সাত। আর এর জায়গায় কত বসাবো না টোয়েন্টি, ব্র্যাকেটের মধ্যে টোয়েন্টি প্লাস এলটা কত বসাবো? Twenty five. এটা কত আসবে? বাইশের সাত ইন্টু টোয়েন্টি, আর এটা আসবে ফর্টি ফাইভ। এটাকে পুরোটাকে যদি মাল্টিপ্লাই করি অ্যান্সার আসবে উনিশ হাজার আটশো বাই সেভেন। এটাকে পূর্ণ করে দিলে আসবে দু হাজার আটশো আঠাশ পূর্ণ চারের সাত বর্গ সেমি। তাহলে এটাও বের করতে পেরেছি। এরপর বের করব আমরা এই শঙ্কুটার আয়তনের আয়তন কত। আয়তনটা কিভাবে বার করব না শঙ্কুর আয়তনের ফর্মুলা আমরা বসিয়ে দেব। এবার লিখব আমরা শঙ্কুর আয়তন, ওই শঙ্কুর আয়তন কি formula? One third pi r square h. One third লিখলাম, পাই কত বসাবো? বাইশের সাত, আর কত বসাবো না আর আমরা জানি টোয়েন্টি, কবার লিখবো যেহেতু স্কোয়ার আছে আরেকটা টোয়েন্টি, এইচটা আমরা জানি ফিফটিন। এটা তিন দিয়ে কেটে দেবো, তিন পাঁচে পনেরো, উপরটাকে যদি পুরোটা মাল্টিপ্লাই করি তাহলে অ্যান্সার আসবে চুয়াল্লিশ হাজার, ফোর ফোর ট্রিপল জিরো, নিচে আসবে সেভেন। এটাকে যখন সাত দিয়ে ডিভাইডেড করে দেবো আসবে ছ হাজার দুশো অষ্টাশি পূর্ণ চারের সাত। এটা আর বর্গ সেমি লিখবো না, এটা লিখবো যেহেতু এটা আয়তন সেজন্য লিখবো ঘন সেমি, ঘন সেমি। তাহলে দেখতেই পাচ্ছ যে বুঝতেই পারছো আমরা আয়তন বের করতে পেরেছি, আমরা সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে পেরেছি, আমরা পার্শ্বতলের ক্ষেত্রফলটাও বের করতে পেরেছি। এইও বুঝতেই পারছো, সবটাই দেখবে উত্তরটাও মিলে গেছে। এভাবে প্রথমে কি দেওয়া ছিল না একটা আমিনা একটা ত্রিভুজ এঁকেছে এবং তার সেই সমকোণ সংলগ্ন বাহু দুটো হচ্ছে একটা কুড়ি সেমি পনেরো সেমি, ওটাকে যদি ঘোরাই পনেরো সেমিটাকে অক্ষ করে তাহলে যে শঙ্কুটা তৈরি হবে সেটার এইগুলো চাইছি, পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল ও আয়তন। তো আমরা সবকটাই বের করছি, বুঝতেই পারছো। হুম, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।